আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র শিক্ষালয় চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজ একটা টপিকস নিয়ে এসেছি, আজকে একটা বিষয় নিয়ে এসেছি, সেটা হলো সূর্যবান। ইউটিউব চ্যানেলে অনেকে দিয়ে থাকে বা অনেকে দেয় না, কিন্তু এর আসল হাকিকত এবং কি বিয়ের বিধিবিধান যা কিছু আছে সমস্ত কিছু আপনাদেরকে বিশদ বিবরণ ক্লিয়ার করে বলবো ইনশাল্লাহ, এবং কি কাজটা শিখিয়ে দিব কিভাবে করতে হয়, কেমনে করতে হয়, কিভাবে করতে হয়, কোন সময় করতে হয়, এর ভেদ বিধিবিধান কি, সমস্ত কিছুই আমি আপনাদেরকে জানাই দিব। তো ভিউয়ার্স, আমার তন্ত্রমন্ত্র শিক্ষালয় চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিওটা অতি সহজে দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, একটা কথা বলি, বান জিনিসটা এত সহজ না, অত্যন্ত একটা কঠিন একটা বিষয়, সেন্সিটিভ একটা বিষয়। বান কাজ করতে গেলে কথাই বলে কাউকে যদি আপনি হাতের ইশারা করেন, এক আঙ্গুল দিয়ে তিনটা আঙ্গুল কিন্তু আপনার দিকে ইশারা করবে। সেজন্য সতর্ক সতর্ক, সাবধান সাবধান, অবশ্যই সাবধানতা অবলম্বন করে তারপরে আপনাকে এই কাজটা করতে হবে। তো দেখুন, এই কাজটা করতে গেলে আপনাকে সর্বপ্রথম শরীরটাকে বন্ধন করতে হবে, বাড়িটাকে বন্ধন করতে হইব। শরীর বাড়ি আপনি আয়াতুল কুরসির মাধ্যমে বন্ধ করে নেবেন। তিনবার আয়াতুল কুরসি পাঠ করে তিনবার বুকে ফু দিবেন, আর বাড়িতে তিনবার আয়াতুল কুরসি পাঠ করে তিনটা হাতে তালি দিবেন। এতে করে আপনার বাড়ির পরিবার সেফটি থাকলো, নিরাপদে থাকলো, এবং কি আপনিও সেফে থাকলেন, নিরাপদে থাকলেন। তো চলুন এর কাজটা সম্বন্ধে বিষয় বিবরণ বুঝে নেওয়া যাক। এই কাজটা করতে হয় আসরের সময় এবং কি আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময়, যখন সূর্যটা ডোবা ডোবা ভাব, সূর্যটা যখন ডোবা ডোবা ভাব হয় সেই টাইমে অসংখ্য জিন্নাত জায়গা উঠে। অসংখ্য কিছু কিছু জিন আছে, কিছু কিছু আত্মা আছে, এগুলো মাগরিবের আগের টাইমে মুহূর্তে তারা জেগে উঠে এবং কি তারা বিভিন্ন জায়গায় কাজ করার জন্য লিপ্ত হয়। তো এটা আপনাকে আসরের সময় কাজটা করতে হবে, নদীর ধারে কাজটা করতে হবে। এই সূর্য বানটা মারলে তার কেমন লাগবে, কি হবে, সে ব্যক্তিটা যখন রোদ্রে বাড়াবে বা ছায়াতেই থাক, দিনের বেলা তার সারাটা শরীর মরিচের মতো জ্বলবে, শরীরটা হাত জ্বলবে, পা জ্বলবে, সারাটা শরীরে যন্ত্রণা সৃষ্টি হবে।
এবং কি যত দিন যাবে তত সেই ব্যক্তির ভিতরে একটা অস্থিরতা কাজ করবে, ফাপুর ফাপুর লাগবে, তার কোনো কিছু ভালো লাগবে না, তার খাইতে ভালো লাগবে না, ঘুমাইতে ভালো লাগবে না, কোনো কিছুই ভালো লাগবে না। ডাক্তারের কাছে যাবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন চিকিৎসাপাতি করাবে, কিন্তু আর রোগ ধরতে পারবে না। কবিরাজ আসবে, আইসা তার চিকিৎসা পানি পড়া, ঠানি পড়া, তেল পড়া, চুন পড়া দিয়ে গেল, দিয়ে যাওয়ার পরে এক থেকে দুই দিন ভালো থাকবে, তারপরে আবার পুনরায় আগের মতো হয়ে যাবে। এই কাজটা খুবই সিরিয়াস, খুবই অত্যন্ত পাওয়ারফুল। এই কাজটা যদি আপনি একাধারে যদি আপনি সাত দিন করেন তাহলে সেই ব্যক্তিটা ধীরে ধীরে অসুস্থ হয়ে বিছানায় পড়ে যাবে। যদি আপনি চোদ্দ দিন করেন তাহলে আরো কাবু হবে। কিন্তু যদি আপনি এই কাজটা একচল্লিশ দিন বা একুশ দিন যদি কাজটা করেন তাহলে পৃথিবীর কোনো শক্তি নাই, কোনো পাওয়ার নাই, কোনো ক্ষমতা নাই সেই ব্যক্তিটাকে বাঁচানো। এরকম পাওয়ারফুল জিনিস একমাত্র ইউটিউব চ্যানেলে আমি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি দিয়ে থাকি আপনাদের মাঝে। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা দেখবেন এবং কি লাইক করবেন, শেয়ার করবেন, পার্শ্ববর্তী লোকদেরকে সহযোগিতা করবেন। একটা কথা বলি, এই কাজটা কখনোই হেলাফেলা করে করতে যাবেন না। যার সাথে আপনি লাঠি সোটায় না পারবেন, কোনো ব্যক্তি যদি দেখবেন যে সে আপনার হ্যাস্তানাতর ক্ষতি করতেই আছে, অপমান করতেই আছে, অশান্তি আপনার উপরে লাগাই আছে, একটা ব্যক্তি ধারা যদি পাঁচটা মানুষের প্রাণ নাশের আশঙ্কা থাকে বা কোনো ব্যক্তি যদি অত্যন্ত কোনো ব্যক্তির উপরে জুলুম করা যদি থাকে, তার সাথে রাজনীতির পাওয়ার হোক, টাকার পাওয়ার হোক, লাঠি সোটায় পাওয়ার হোক, কোনো কিছু দিয়ে যদি তাকে মানে শুধলে নিয়ে আসা যদি না যায় বা তাকে যদি ভালো যদি না করা যায়, সে বারংবার যদি আপনার উপরে অত্যাচার যদি করে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই কাজটা করুন, অবশ্যই অবশ্যই আপনি আশাতীত একটা রেজাল্ট পাবেন। তো কথা নয়, এখন আমি আপনাদেরকে মন্ত্রটা ভালোভাবে দেখাবো। মন্ত্র দেখার পর তার বেদ বিধি বিধান যা কিছু আছে সমস্ত কিছুই আপনাদেরকে বলে দিব। তো কথা বেশি নয়, তো মন্ত্রটা আপনাদেরকে দেখাইতেছি, চলুন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন এটাই হলো সূর্যবান। তো সূর্যবানটা আমি আপনাদেরকে পাঠ করে শোনাইতেছি, একটু মনোযোগ সহকারে শুনুন, তারপর এর বিধ বিধিবিধান সমস্ত কিছু বলতেছি। আসরের শেষে গিয়েছিলাম নদীর কূলে, জরাজরি বেড়াইয়া পড়ে, জরা বলে ওগো জরি ফল নারে খা যোগ করি, মুশরিক তেন মাগরিব যায় পথে পথে ফল নারে খায়, থইলাম তোর সূর্যের তলে আর যাস না তোর মায়ের কোলে, দোহাই আল্লাহর দোহাই আল্লাহর।
এই হলো মন্ত্র। এখন এই ফল না রেখা, এই ফল না রেখার জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটা নেবেন। যখন তার নামটা নেবেন তখন তাকে তার চেহারাটা অন্তরে ভাষায় নেবেন, মনে করবেন সেই ব্যক্তি আপনার সামনেই আছে। তো এই কাজটা আপনাকে আসরের সময় করতে হবে, অর্থাৎ আসরের নামাজ শেষ, আসরের সময় শেষ, মাগরিবের সময়টা আসা আসা ভাব, তখন এই কাজটা করতে হবে। আবারও মন্ত্রটা পড়ে শোনাইতেছি। আসরের শেষে গিয়েছিলাম নদীর কূলে, জরাজরি বেড়াইয়া পড়ে, জরা বলে ওগোজরি ফল না রেখা যোগ করি, মুশরিক তেন মাগরিব যায় পথে পথে ফল না রেখায়। এই ফলনারের জায়গাও ওই ব্যক্তির নাম নেবেন। থইলাম তোর সূর্যের তলে, আর যাস না তোর মায়ের কোলে, দুহাই আল্লাহর দুহাই আল্লাহর। এই হলো মন্ত্র। এখন নিয়ম বিধি বিধানটা বলি। নিয়মটা হলো আসরের সময় এক নাভি পানিতে নামিতে হইবে, অর্থাৎ আসরের নামাজের সময় আপনাকে পশ্চিম মুখ হয়ে নাভি বরাবর পানিতে মানে নদীতে নামতে হবে। নাইমা নাভি বরাবর পানিতে নাইমা সূর্যের দিক চাইয়া, অর্থাৎ যখন সূর্যটা ডুবা ডুবা ভাব তখন সেই সূর্যের দিক চাইয়া তাকাইয়া পাঁচবার অথবা সাতবার পাঠ করিবেন। কিছুদিনের মধ্যে দুশ্মন মারা যাবে, মিস নাই। তবে এই যে সাতবার পাঠ করবেন, একবার করে পাঠ করবেন, সূর্যের দিকে একটা করে ফু দিবেন। এইভাবে আপনাকে পাঁচবার অথবা সাতবার পাঠ করে সাতটা ফু দিতে দিতে হবে। ফু দেওয়ার পরে এবার কোনো কথাবার্তা না বলে ওই নদীর ধারে যেখানে আপনি কাজটা করলেন সেখানে মোমবাতি আগরবাতি জ্বালায় দিবেন। মোম যদি না জ্বলে শুধু আগরবাতি জ্বালায় দিয়া পাঁচটা কলা আপনি ওখানে দিয়ে থ আসবেন। আর মানে একটা মাটির কাদার ভিতরে পাঁচটা কলা, এক পা দুধ, এরপরে এক পা বা আধা পোয়া পরিমাণ চিনি, এগুলো দিয়া কলাটা সুলাইয়া দুধের মধ্যে দিয়া এগুলো সমস্ত ভোগ দিয়া তারপরে আপনার মনোবাঞ্ছনা, আপনার মনের যে কামনা, যে উদ্দেশ্যের জন্য আসছেন সেটা আপনি মনে মনে বইলা তিনটা বার ওই জায়গাটারে সালাম করবেন। এইভাবে মানে একটা ভক্তিপূর্ণ সালাম দিবেন, দিয়া আপনি সোজা চলে আসবেন বাসায়। বাসায় আসার আগ মুহূর্ত কারোর সাথে কোনো কথাবার্তা বলবেন না, কিচ্ছু বলবেন না। বাসায় আইসা এক গ্লাস পানি পান করবেন, পানিটা খাইয়া তারপর সবার সাথে কথাবার্তা বলবেন। যেই পথ দিয়ে আইসেন ওই পথ দিয়ে যাবেন না, উল্টা অন্য পথ দিয়ে যাবেন। চেষ্টা করবেন অন্য পথ দিয়ে যাওয়ার। যেই পথ দিয়ে আইসেন সেই পথ দিয়ে যদি আবার যান তাহলে অনেক ঝিন পরি আছে যাদের রাশি পাতলা, তাদের সামনে ডাকাডাকি বা চিল্লাচিল্লি করতে পারে।
তো এই জন্য শরীর যদি বন্ধ থাকে আর আপনার ভিতরে দেহে যদি হিম্মত থাকে, মনে যদি অন্তরে সাহস থাকে, তাহলে যেই পথ দিয়ে বাসে আইছেন সেই পথ দিয়ে আবার চলে যাবেন, কোনো সমস্যা নাই। এই ভিউয়ার্স, কাজ হবে না কেন? হান্ড্রেড পারসেন্ট কাজ হইতে হবে। রক্তে মাংস গড়া ব্যক্তির উপরে যদি আপনি কাজ করেন তাহলে কাজ হতে বাধ্য, কাজ হতে বাধ্য। তো ভিউয়ার্স, আমি কথা বেশি বাড়াবো না, সকলের মাঝ থেকে সকলের কাছ থেকে বিদায় নিতেছি। কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমি কাজ করাই দিব। কিছু কিছু কাজ আছে সেগুলো ইউটিউব চ্যানেলের জগতে দেওয়া যায় না, এগুলো কমিউনিটি গাইডলাইনের ভিতরে পড়তে পারে। সেজন্য পাঠা বলি দেওয়া বা ছাগল বলি দেওয়া দিয়ে তারপরে বান জাদুটোনা ওগুলো করার স্টেপগুলো আমি চেষ্টা করব আপনাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য। ইউটিউব চ্যানেলের জগতে আমি কোনো কিছু বাদ রাখবো না, আমি সমস্ত কিছু শিখাবো। আমি শুধু চাই আপনাদের ভালোবাসা, আপনারা ভালোবাসা দিবেন। কেউ যদি আমার এই বিদ্যার অনুমতি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আবার কথা বলি, অনেকেই প্রতারণা করতে পারে, তো সরাসরি আমার চেহারা দেখা আমাকে দেখা কাজ দিবেন, অর্থাৎ ভিডিও কল দিয়া কনফার্ম করে তারপরে আমার কাজ দিবেন। আশা করি আপনি ঠকবেন না, প্রতারিত হবেন না। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আবার কথা বলি, কেউ যদি আমাকে দিয়ে হাজিরা দেখাইতে চান, কোনো বিষয়ে যদি হাজিরা দেখাইতে চান, আমার হাজিরা খরচ হলো এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা নিয়ে আপনার বিষয় সমস্যাটা দেখব, দেখার পরে তারপরে কত টাকা খরচ হয় সেটা বিষয় নিয়ে আপনি আপনার সাথে হাজিরা দেখার পর আলোচনা করব। আলোচনা করার পরে আপনার যদি মনে টানে, মন যদি চায় তাহলে আমাকে দিয়ে কাজ করাবেন, মন না টানলে, মন না চাইলে আমাকে দিয়ে কাজ করার কোনো প্রয়োজন নাই। তো ভিউয়ার্স, কথা বেশি ভালো থাক বেশি বলবো না, সকলে ভালো থাকেন। জহরি জহর চিনে, সরে চিনে কচু, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জরি, না চিনলে জংলার খড়ি। তো ভিউয়ার্স, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।